নিয়ে আসবেন ফেনিবিল সমাজ কল্যাণ যুব সংঘের সভাপতি জনাব শাহ আলম।
আজকে এই মহতী অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি মহোদয়, প্রধান অতিথি মহোদয় এবং সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ এবং ফেনিবিল সমাজ কল্যাণ যুব সংঘের অ্যাক্টিভ এবং সক্রিয় সকল সদস্যবৃন্দ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের এই ফেনিবিল সমাজ কল্যাণ যুব সংঘ অত্যন্ত নিষ্ঠার সাথে বিভিন্ন দৃষ্টান্তমূলক নজিরবিহীনভাবে কাজ করে যাচ্ছে। কোভিড নাইন্টিন পরিস্থিতিও নিরলসভাবে এই সংগঠনটি এই সংগঠনটি যেভাবে কাজ করে গেছে, স্বীকৃতিস্বরূপ সুনামগঞ্জ যুব উন্নয়ন অধিদপ্তর পহেলা নভেম্বর জাতীয় যুব দিবসে আমাদের এই সংগঠনকে শ্রেষ্ঠ সংগঠনের মর্যাদা দিয়েছে। এজন্য আজকে সবাই উপস্থিত সম্মানিত প্রধান অতিথি মহোদয়কে এবং যুব উন্নয়নের অধিদপ্তর থেকে আগত বিভিন্ন কর্মকর্তা কর্মচারীবৃন্দকে অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাই এলাকার সম্মানিত সংগঠনের উপদেষ্টা মণ্ডলী এবং অত্র এলাকার সকল মানুষকে সবাই সাদরে সুন্দরভাবে গ্রহণ করেছেন আমাদের সংগঠনের কার্যক্রম। আপনাদের সার্বিক সহযোগিতায় আমরা সংগঠনের বার্ষিক প্রকাশনা বন্ধন তৃতীয় সংখ্যা আজকে প্রকাশ করতে যাচ্ছি এবং আজকে এই সময়টা আমাদের জন্য একটি ইতিহাস মুহূর্ত, কেননা জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাগণদের আমরা সর্বোচ্চ সম্মান দিতে যাচ্ছি। আপনার আমাদের এই সংগঠন আরো সামনে এগিয়ে যাবে। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন, সার্বিক সহযোগিতা করুন। একটা কথা বলতে চাই, এই ম্যাগাজিনের কাজে যারা শ্রম দিয়েছেন, বিজ্ঞাপন দিয়েছেন, বাণী দিয়েছেন, বিশেষ করে সম্পাদক জনাব কুতুবউদ্দিন সাহেবকে ধন্যবাদ জানাই। সারা রাত অক্লান্ত পরিশ্রম করে যে ম্যাগাজিন উপহার দিয়েছেন, তো ধন্যবাদ সবাইকে আমাদের এই আজকে সবাই উপস্থিত থাকার জন্য। আসসালামু আলাইকুম।